কুঁকড়িয়ে যাচ্ছে, পাতা উপরের দিকে এবং নিচের দিকে হয়ে যাচ্ছে। এই রোগটা মূলত শোষক পোকা আক্রমণের ফলে হয়ে থাকে। যেমন শোষক পোকার মধ্যে অন্যতম হচ্ছে জাপ পোকা, থিপস, সাদামাছি। আসসালামু আলাইকুম প্রিয় টমেটো চাষি ভাইয়েরা, আমরা আজকে কথা বলবো টমেটোর সবচেয়ে ক্ষতিকর একটি রোগ নিয়ে, যেটি আক্রমণ হলে ফলন কমে যায় এবং পুরো গাছটি নষ্ট হয়ে যায়। সেটি হচ্ছে মূলত শোষক পোকার আক্রমণ হয়ে থাকে। যেমন আপনি দেখবেন আপনার জমিতে এভাবে গাছ কুঁকড়িয়ে যাচ্ছে, পাতা উপরের দিকে এবং নিচের দিকে হয়ে যাচ্ছে। এই রোগটা মূলত শোষক পোকা আক্রমণের ফলে হয়ে থাকে। যেমন শোষক পোকার মধ্যে অন্যতম হচ্ছে জাপ পোকা, থিপস, সাদামাছি। এই ধরনের পোকা যখনই আপনার জমিতে আক্রমণ করে, তখনই আপনার গাছগুলা এভাবে বটে যায় বা পাগলের মতো হয়ে যায় এক ধরনের। তো সেক্ষেত্রে আমরা যখনই এই রোগটা বা পোকাগুলো আপনার জমিতে দেখা যায়, আক্রমণ করে থাকে, আপনি অবশ্যই অবশ্যই সচেতনতার সহিত মেডিসিন ব্যবহার করবেন, যেন আপনার জমি থেকে এই রোগটা চলে যায়। সেক্ষেত্রে আপনি যেমন ইমিডাক্লোরোপিড গ্রুপের ওষুধ ব্যবহার করতে পারেন, এসিটামিপ্রিড গ্রুপের ওষুধ, পারমানেন্ট হাইড্রোক্লোরাইড গ্রুপের ওষুধ। এই ওষুধগুলো ব্যবহারের ফলেই আপনি এই সমস্ত শোষক পোকা থেকে রক্ষা পাবেন এবং আপনার ফসলকে রক্ষা করতে পারবেন। নিজে জানুন, অন্যকে জানার জন্য ভিডিওটি শেয়ার করে দিন এবং আমাদের পেজে ফলো দিয়ে পাশেই থাকুন। আসসালামু আলাইকুম।